সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল।
শুভ সকাল।
এখন সকাল দশটা বাজে। তো গতকাল <clears throat> বিকেলবেলায় আমার এক পিসি, মুসলিমরা বলে ফুফু, তো আমার পিসি আর কি বৃদ্ধ হয়েছিল, তো আজকে গতকাল আর কি পরলোক গমন করছে। তো আমার পিসিরা হয়তো দেখছেন, এর আগে একটা ভিডিওতে আমার বাড়িতে আনছিলাম।
সিএনজি করে নিয়ে হয়
আমাদের গ্রামে পিসির আমার বিয়ে হয়েছে, আমার গ্রামেই। তো ওই যে এবারের সামনে হাটিপাড়া আছে, ওই হাটিপাড়া বিয়ে হয়েছে। ওনার বয়স হয়েছিল আর কি, বৃদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, সৃষ্টিকর্তার নিচে তার যেন একটা সদ্গতি হয়, তার আত্মা যেন শান্তি পায়, এটাই আপনাদের কাছে কাম্য। তো আজকে আর কি বিশেষ করে সকালবেলায় শাক তুলবার যাবো, সেন্সি শাক। তো সেন্সি শাক তোলার জন্য মা আগে গেছে, তো প্রধান মা আবার স্কুল থেকে আইলো কথাটি নিয়ে, কয় তাহলে নাও যাই দুইজনে যাই তাড়াতাড়ি শাক নিয়ে আহি।
মা গেছি
এখনকার দিন তো আবার খালি বেলা উঠলেই আর আর হেলা দিলেই মনে করেন বেলা গেল গা। আজকে দিন খাটা, কার্তিক মাসের দিন তো ছোট দিন, মানে সকালে ঘুমিয়ে উঠে দাঁত মাঝে হারান না খেয়ে হারান আবার রাত্রি যাই।
হুম দুপুরে শেষ হয়ে যায়।
তো যাই চলেন যাই, আমাদের ওই যে সামনে মাঠ আছে, ওই মাঠে জমিতে নতুন করে সেন্সি গাছ গজাইতেছে, ওগুলো আর কি আইনা খাওয়াইব, খাম আমরা। ওগুলো টেস্ট বেশি, এমনি সেন্সির চেয়ে না ওই যেগুলো নতুন করে হয়েছে ওটা মজা বেশি খাইতে। চলেন যাই। এই যে আমাদের ফটো,
কতবার বুনন না গিয়ে আবার জায়গা আবার
তো এই ক্ষেত্রে আর কি ফটো ই করছিল, ঘাস ঘাস বুনছিল, মানে রোপণ করছিল, মানে কাটিং ঘাস আছে এগুলা।
একবার গাছ বুন চাল
মানে পড়ার পরে আবার বৃষ্টি হইলো, বৃষ্টি হওয়ার পরে আবার জল দিয়ে তলে গেছিল, তলে যাওয়ার পরে এগুলো উঠিয়ে রাখছিল বাড়িতে নিয়ে, আবার এই যে জল নেমে গেছে আবার লাগিয়ে আনছে।
বৃষ্টি হয়ে ডুবে গেল, আবার উঠিয়ে রাখছে, আবার যে দরবান
আসলে আমাকে কৃষক মানুষের সব দিক দিয়েই মানে দুর্যোগের সাথে লড়াই করতে হয়। কারণ হলো এই যে আবার সামনে সরিষা আবাদ, সরিষা বুনমু, আবার বৃষ্টি হইব, ফসল নষ্ট হইব। আসলে তো আমাকে হাত নাই, প্রকৃতির দুর্যোগের সাথে আমাদের হাত নাই, কিছু করারও নেই। তাই ফটো রানি হয়ে যাবো, আবার নতুন করে পুনরায় আবার গাছ লাগাইতেছে,
না তাহলে
তাহলে আবার যাতে জল না ওঠে আপনারা একটু আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন, যাতে আবার বৃষ্টি না যেন না তলায়।
হ্যাঁ নি নইছ
ফটো খেয়ে নিছ নাকি একবার রাঁধছ সকালবেলায়?
হ্যাঁ।
এই যে ঘাস লাগাইতেছে, ওই যে কাটিং আখের মতো ঘাস খুলে গেলে, তা আমরাও ঘাস লাগামু। এগুলা জল শুকিয়ে গেলে নেমে গেলে, এই যে আমার ক্ষেত্রে একটু নিচা জায়গা, মাটি কাটা হয়েছিল রাস্তার জন্য। পূজার মা এই যে গেতেছে, রাস্তাঘাট শুকিয়ে গেছে, তারপরে ওই রাস্তায় যে কচুরি পানা জঙ্গল মঙ্গল আছে এগুলা। আর এই যে এবছর তো ওরকম জল হয় নাই, যার কারণে এই যে পানাগুলো না এই যে আটকা পড়ছে, এই আটকা পড়ানো যেখানে রয়ে গেছে পানাগুলো। এই বছর মানে জঙ্গল ছাড়তেই অনেক পরিশ্রম হবো আর অনেক টাকা খরচ হইব, কারণ কামলা দিয়ে কাজ করতে হইব। তো ওই জমিগুলো শুকিয়ে গেছিল, আবার বৃষ্টি হতে আবার জল বাঁচছে, এই জল বেজে গেছে। কি আর করার। আবার শুনতেছি পূর্বাভাস, আবার বলে একটা নিম্নচাপ হবে। মানে আবার যদি নিম্নচাপ হয় তাহলে তো এই বছর সরিষার আবাদ ওই কি কয় ব্যান দিতে, মানে সরিষা আবাদ করতে পিছিয়ে যাইব। তো সব দিক দিয়ে আমাদের কৃষকের লস, তাই না শিবাদা কাকা? তো আপনি এত বড় বোঝা নিছেন কে? এটা তো বিশাল বড় বোঝা নিছেন আপনি। জমিগুলা মানে শক্ত হয়ে গেছিল রোদে, আবার এই যে কাদা হয়ে গেছে, দেখছেন এই যে রাস্তাগুলো কাদা হয়ে গেছে, এই যে কাদা হয়ে গেছে, কাদা হয়েছে বৃষ্টির কারণে। এই দেখেন জল বাঁচছে জমিতে, এইটা জল কিন্তু নেমে গেছিল, একদম শুকিয়ে গেছিল জায়গা কিনে, আবার জল বাঁচছে বৃষ্টিতে। কি অবস্থা, মানে কাদা থাকলে পারি জানাবো। এই যে সময় জল জমিতে জল শুকিয়ে গেছিল, আবার বৃষ্টিতে জল বাঁচছে, কি যে অবস্থা।
একবার চন্দ্র হয়েছিল না,
এই দেখেন কি অবস্থা। আনার বৃষ্টি হইলে বিশাল আকারে বৃষ্টি হয়েছে এই বছর, মানে অনেক বৃষ্টি হয়েছে।
কার্তিক মাসে এরকম বৃষ্টি হয়নি।
আজকে আবার একটু রোদ উঠছে, তো তারপর আকাশে মেঘ মেঘ আছে, এই যে আকাশে মেঘ আছে, মেঘ বাসতেছে, সাদা মেঘ, আর এখানে কালো মেঘ আছে। সব মিলিয়ে আর কি মানে আজকে ভালো থাকবো বলে মনে হয়, আগামীকাল ভালো হবে, যেহেতু কাইটা যাইতেছে।
শাক হয়েছিল।
তো এই জমিগুলো শুকাইছে, যে সেন্সি ঘাস হচ্ছে, এই যে সেন্সি ঘাস, নতুন করে সেন্সি ঘাস গলা, এটা বেশি টেস্ট খাইতে। তো যে মা যখন তুলতেছে আগেই গেছিল, এই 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 সেন্সি শাক মজা বেশি খাইতে।
এই যে কিনা স্বাদ বেশি।
এটা আলাদা একটা জাত সেন্সির,
হুম,
বিভিন্ন জাত আছে, সেন্সির আবার জাত আছে, এইটা হলো ভালো বেশি।
এটা খেতে স্বাদ বেশি।
এই যে একটা সেন্সি আছে, এইটা ভালো না, এটা খাইতে মজা লাগে না, কিন্তু এটা ভালো লাগে। এটা একটু জাবরা জাবরা,
এটা আবার সবসময় না তো,
হ্যাঁ এটা সবসময় হবে না, এটা ঠিক আছে। যাও মানে যাও, মারো নিয়ে এখানে করে নিয়ে।
কিন্তু পাইছিল দিলে তুলে।
তো অনেক যে কাশফুল ফুটে রয়েছে, কাশফুল শেষ ওখানে জীবনকাল, কাশফুল আর ফুটফোটা শেষ ফুটা।
এই যে নদীতে জাল পাচ্ছিল, মাছের সিজন শেষ, যে মাছগুলা নোরা ফেঁকা, আমরা কই গ্রামে বাসা নোরা ফেঁকা, ওটা কই রুই কাতলা, ছোট ছোট যেগুলা, ওই মাছগুলোর জন্য এই জাল পাতা। কিন্তু ওই মাছগুলো শেষ এখন সিজন, আর কাজ হবে না। এখন জাল আপাতত গ্লাস মানে খুঁটি কাটি খসিয়ে বা খইয়ে আবার যত্ন করে রাখতে হবে সে। এই যে মাছ বানাইছিল সবই, তো এই জাল অনেক যে নামিয়ে হলে বেনছে, জাল তো আর পাইবে না, নামে আইবে এখন সব। ওই যে মা মা এসেছিল আগেই, মোটামুটি শাক প্রায় তোলা হয়ে গেছে মার। তো আমাকে তো ধান তো পাকছেই, জান নাকি কামের লোকের নিকে ধান পাইকে গেছে দেখলাম যে
ধান ভাগলে কামলা নিয়ে আহি, কামলা এনে চাইটা খেলো।
শাক আমার জমিতে চাষ দিলে পরে আবার পাওয়া যাবে না, তাই না?
মনে হয় আর দিলে মরে যাবো গা, পয়সা বলবো সেই জাতে ছিলে।
হ্যাঁ ওইসে নাও, ওইটা তো মানে তো শাক খায় কি অনেক তুলছ। তো যে আমাদের ওইখানে জমি, ধানের জমি, ওই বাগান গেছে করলা খেত, ওই জায়গায়। আবার এই সাইডে এলো আমাদের একটা জমি, দুইটা খেতে ধান আছে। তো ধান আজকে যাই দেখছি কাটা চলে পাকছি আর কি। তো আজকে দেখি সম্ভবত বিকেল বেলায় যায় কাজের লোক আনা যায় কিনা। তো অবশ্য আমাদের এই জমি, এই এই চকের জমিতে বেশি ধান লাগাই নাই, কিছু কিছু জায়গা পতিত আছে, তাই এগুলো জঙ্গলে রয়েছে। আকাশে মেঘও আছে, সাদা মেঘ, আবার কালা কালা মেঘ আছে, পুরাপুরি মুক্ত হয় না এই মেঘ, মুক্ত হয় না আকাশ এখনো।
কোনটাই পাকছি সেটা? ওটাই পাকছি বড়টা দুটা
দুটাই পাকছে, হ্যাঁ দুটাই পাকছে।
মেঘন তো
যত আগে আনারি, আবার পরে গেলে দাম বেড়ে জায়গা বেশি, ঘোরা ফেরা বাজে। যে খালি বিকালবেলা দেখি যে খেয়ে যে আমার একটু টাঙ্গাইলে জানাবো বীজের নিয়ে করলার বীজ টিজ। নাও তাহলে হয়েছে, বেলা গেছে গা, হয়েছে থাও। শাক ওইটা চলবো, কয়জনে খাম, চারজনে এক বেলার নিয়ে। এই যে একটা ফুল আছে, এটা কইল হিয়ালা যা কই আমরা, এটা হলো হাতির সুরার মতো। এই যে এগুলা সুরটা হাতির মতো, এটা দেখতে ভালোই লাগে। মৌমাছি আসে, এই যে মৌমাছি আসে, ওই যে মধু খাইতে, মধু খাতো না। হ্যাঁ, প্রত্যেকটা ফুলের মধ্যে মধু থাকে। তো এগুলা আমরা হিয়ালা যা কই। জাল কি নামাইবা খয়ালাইবা নাকি কি করবাছ?
কয়ে নিয়ে যাওগা।
নামাই নিচা করবা? তার মানে আবার মাছ মারবো যদি বল দুই একটা উঠে, তাহলে জালটা নামাইবে আবার। নদীতে এখন স্রোত আছে, প্রচুর স্রোত, মানে জল দৌড় দিছে। হয়েছে নাও হইব নে। এই যে কমলি ফুল, এটা কমলি ফুল। ছোট্ট একটা গাছে পাখি আছে বসে রয়েছে। নৌকা তো তোমার বার নদীতে থাকবো, এত বিলে নিয়ে পারা। জালটা নাও হাঙ্গাম আছে তাই না? দুই দিন পর জল কমে নামাও।
হাঙ্গাম ছাড়া কোনটা?
সব জিনিসই পরিশ্রম আছে, ঝামেলা। তাও মাছ মারলে শখ করে জাল না, শখের বিষয় কথা আছে না। কাশফুল এর নৌকা উঠে রাখছে, অর্ধেক উঠিয়ে রাখছে, অর্ধেক নিচে। তো আমি বাড়িতে পড়ছি, কথা মানে রান্না করবো নাকি আজকে?
পড়তি রান্ধি তোমার মা, তোমার ছোট মানা পড়তি রান্ধি।
তাই যে পূজার মা রেডি হয়েছে, এখন তরকারি কাটবো।
এই যে শাক ধুয়ে নিলাম ভালো করে।
শাকটা দিয়ে আনছো না?
হুম, পরিষ্কার যে সুন্দর শাক, কাঁচাই কেমন চাইবে।
হ্যাঁ, শাক ধুয়ে আনা হয়েছে, পরিষ্কার করা হয়েছে।
আর এই যে আজকে নিছি ধুকা খাওয়ার ধুকা, এই যে ধুকা নিছি।
এটা কি কয়, কি জানি কি কয়, আমি কিছু বুঝি না এটা।
ময়দাটা ভালো করে মাই খেয়ে ধুয়ে দিছিলাম, ধুয়ে দিয়ে জল ফালে তার একটু বেড়েছে, ওইটার করে ধুকা ধুকা দে।
ও ছানার মতো।
হ হ হেই
হুম, বুঝছি। মিশে দুধের দিকে ছানা বানায়, আর ময়দার দিকে ছানা বানাইছে।
হ হ
হ্যাঁ, রে বুদ্ধি রে মাথায়। এটা আটার ছানা,
আটার ছানা, আটার ছানা দিয়ে বড়া বানিয়ে আজকে রসা করুম। আলু নিছি, বেগুন,
আলু, বেগুন, মূলা
মূলে, আর একটু বেগুন ভাজি করুম।
আর শাক তো সাথে আছে। হুম,
আছে
তো সময় কইতে পাস হয় তা ঠিক নাই, তাড়াতাড়ি সময় যায়। এই যে আজান দিতেছে, দুপুরের আজান, মানে সকালবেলা উঠে হারান যায় না, দুপুর হয়ে গেছে এই অবস্থা।
এনে ছোট দিন না আর আরাম যায় না। আবার তো রেত হয় তাড়াতাড়ি, ছয়টার সময় পাঁচটার সময় সন্ধ্যায় জায়গা।
হ্যাঁ, হুম,
আর আগে পাঁচটার সময় কথা অনেক বেরিয়ে গেছি।
আজকে রান্না করে
আজকে বাইরে রান্না বান্না করবো। আজকে আকাশটা একটু ভালোই আছে, সম্ভবত মনে হয় বৃষ্টি নাই আজকে। আকাশ মেঘলা মেঘলা হয় মাঝে মাঝে, কিন্তু তারপরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই।
খেতে এমন হয় বিকালে হইব। আজকে আমার প্রাইভেট যাব না।
আমাদের এই বাড়িতে অনেক পাখি আছে, দোয়েল পাখি শব্দ করে ডাক পানাচ্ছে, চিচি পিচি চিচি পিচি।
মনে তো দিদি কাছে কি করে যা দেখ দেখ এদিকে ঢুকার মধ্যে সিদ্ধ করে হলে
মোষ নিছো কেন থেকে একটু মুশকিল আপা।
এন থেকে মস্ত মাছ ওই কুড়িয়ে নো।
পাখির ডাক আছে এই বাড়িতে, সকালবেলা বেশি ডাকে, সব ধরনের পাখি ডাকে সকালবেলায়। আজকে আবার উত্তরের দিকে বাতাস আসছে, প্রচুর বাতাস। মূল্য অনেক সাইজ হয়, ভালো ভালো সুন্দর সুন্দর দেখতে মূল্য।
ও মাথা হয় একটা প্রদীপও বানিয়েছি,
হুম, আজকে শাক দেখাম বলে
মূল্য মূল্য ভালোই লাগে, খারাপ লাগে না।
মাথা হয় এই যে একটা প্রদীপও বানিয়েছি। তেমন সাও
এদিকে কেটে দেন, আমি আমার সিদ্ধ করে হালে ওই যে ওরা আবার সিদ্ধ করুম, সিদ্ধ করে কাটুম খুশি বাজন যাইব।
এই যে ছানা বানাচ্ছে, ময়দার ছানা, আটার ছানা।
জাল থেকে দিয়ে এলছি না আমার তাড়াতাড়ি।
চুলা জ্বালাইলো, আগুন ধরাইলো,
আকাশটা কি সুন্দর মা,
হুম,
হুম সাথে সাথে
এর একটা সাইডে দিলে হইব এ জায়গায়।
খালি কইবে
কই বা তুমি কি নকে বাসায় ধরলে পারলে তো হয়, আমি একা কি করিম কও, সব দিক দিয়ে আমার সামাল দেন নাকি, এত কি আমি পারি?
ভাড়া করে মানুষ হলো।
একা একা সব দিকেই করা যায় না, একজন আগে হেল্পার থাকে একটা মানুষ,
তুমি আমার একা কি করো তাই কওছিন?
তাও তো বাড়ির মানুষ থাকলে কি সব বুদ্ধি কাটতে তো নিজেরই করেন নাকি, নিজেরই তো বুদ্ধি খাটান নাকি।
বুদ্ধি কাটাই।
আর তোমরা খালি দিয়ে ধরে দিয়ে যাও গা,
হম, হ্যাঁ আমার নাম কি যাস না?
যেমনি এমনি করে গিয়ে এদিকে না জঙ্গলে।
হুম,
এই যে ছানা বানাইছে,
ছানা পানি সিদ্ধ করে নে।
সিদ্ধ করে নইব ছানা এটা, চল তো ভালো করে গরম হয় না এন্ট্রি।
জল গরম হইবে নি, জাল দিলি
আজকে নিউ পদ্ধতি এটা, হ্যাঁ আমি এর আগে দেখি না এই যে ময়দা দিয়ে ছানা বানাই, এই প্রথম।
দেখি খানা দেখো কথা বক ফুল বানানিস, কি সুন্দর বক ফুলটা,
যে সিদ্ধ হয়ে গেছে আমাদের
আটার ছানা।
আটার ছানা, এখন এটা চাকু দিয়ে পিস পিস করবো। তো যেটা ছাকনায় দিয়ে জরান রাখবো, একটু সরিয়ে রাখান রাখবো।
সিগুরে তুমি করো রস ফালে দেন না।
বাবারে গরম একদম যায় না।
আমার জন্য সঙ্গে।
এই যে মূল্য দিলাম না তরি।
ওইসে আমার
সে ছানাটা যেই করছি ঠান্ডা করার জন্য আর জলটা ঝরার জন্য জলিয়ে রাখছি চাপা দিয়ে। এটা আটকেলে পরে ঠান্ডা হলে পরে আবার কাইটটা তরকারি রান্না করবো
তো এটা জড়তে থাক, তো আমি ফাঁকা আবার আলু বেগুন শাক রান্না করে নই।
করো। তো এই যে ছানার তরকারি, ছানা ভাজবো এখন। তো এই যে আমাদের ছানার তরকারি শুরু হইলো ভাজা। হলুদ মরিচ বাঁচতে হয় তাই না?
জানি না বাজার না কেন কেমনে রান্না রান্ধবে, বাজার ছাড়া খান যাবি না।
কোরিয়াটা হয় এটা, কোরিয়াটা হয় এটা।
হ্যাঁ কে
ছানা দেওয়াটা এড়িয়ে গেছে গা, পার করে এটা নাই তো আটকাই নাই। এই করে নাকবো, আর একটু ভালো করে পিওর করে ছানা বানা নাকবো বেশি হবো।
সব সুন্দর দিতে দিতে না ঠিক আছে।
হ্যাঁ তাই বুই কম বয়সে চুলা ভেঙে গেল।
একবার বিনাশ হয়ে গেছে আজকে, চুলে টুলে সব গেছে গা,
তরকারি স্বাদ
তাই তো চুলায় ভুই কম বয়ে ভেঙে গেল গা, অসরিত কাণ্ড।
না না না, আজকে তরকারি স্বাদ হইব।
চুলাই হালাইছি স্বাদ হইব না বল।
কাঁদে বোকাল খেয়ে যাও,
মিশা খাইলা খাই তো মাছ খাই, মাছের দিন মাছের সময়
কারণ না
বৃষ্টি ভালো হয় ধান কাটার না, কিন্তু কিন্তু অনেক।
ধানও অনেক কাটলি ওই, আর বৃষ্টি হলে আরো পড়ে গেছে গা, চুলা একবারে আগে গেছে গা,
চুলা ভেঙে গেছে গা, এই যে চুলা ফার ধরে ভেঙে এই যে ফুরে গেছে।
একবার পড়ে গেছে গা, আবার করে নিলে এসে দেখে দিচ্ছে পারছি।
কি রান্না রাঁধছো আজকে, আর চুলাই ভেঙে গেছে।
ও তো দেখো
লাগবো না।
ওইব
হুম, তুই এত সব থাকা আগে কোনো কামের জন্য নাই না মানলি
ওরা রানি আলাই বিস্তার করতেছে, জল দিতেছে আলাই বিস্তার।
ওদের রেডিয়া থাকে লাঞ্চ ভালো হয়েছে।
এই যে রানি এসে দাদু কই।
তো সোমবার দিব না আমি।
হ্যাঁ রান বানাইছি, আহ খেয়ে যাও। জুলাবাতি হ, আমরা না পড়তে জুলাবাতি খাই, ডাক পারি আহ না তো, আমরা পড়তে খাই জুলাবাতি, আহ খালি খাইলি। হয়ে গেছে, জিরে বাটা দিয়ে দিলাম। হ্যাঁ।
রান্না বান্না হয়ে গেল।
যে দুইটা মরিচ আমাকে নিজের গাছের মরিচ, শাক দিয়ে ভাত খাওয়া যে মজা না গিয়ে।
দুইটা মুজ গেলে নিলাম, কামড় দেয় তো ডর করি গেলে খেয়ে কামড় দেবো না।
বন্ধুরা, পূজা স্কুলে গেছে, কথা আগে খেয়ে ফেলেছে, আর ভাত হইলে দেরি নেই, সাথে সাথে খেয়ে ফেলায়। তো আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।